হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে তৃতীয় রমজানের শুভেচ্ছা। এটা হচ্ছে তৃতীয় রমজানের আমাদের ইফতারের আয়োজন ছিল। তো আমি প্রথমে হচ্ছে পোলাও চাল আর ডালকে হচ্ছে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দশ মিনিট ভিজিয়ে রেখেছি। তারপরে মটরশুঁটি গাজর দিয়ে হচ্ছে এটার সাথে মিক্স করে আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। এই তো আমাদের মেয়েদের হচ্ছে আর কিছু করি না করি, শরীর যতই খারাপ থাকুক না কেন, আমরা হচ্ছে বিকাল তিনটার পরে আমরা আর কিন্তু শুয়ে বসে থাকতে পারি না। আমাদের হচ্ছে রান্নাঘরে ঢুকে যেতে হয়, একদম ইফতারের আগ পর্যন্ত আমাদের থাকতে হয়। এদিকে হচ্ছে আমার ছেলেকে আমি দায়িত্ব দিয়েছি একটু নাড়াচাড়া করতে। আমি এভাবেই হচ্ছে রাইস কুকারে আমি পোলাও বা বিরিয়ানি আর খিচুড়ি যাই বলেন এভাবেই রান্না করি। কে কে আমার মতো রাইস কুকারে এভাবে রান্না করেন কমেন্ট করে জানাবেন। প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপরে মশলা দিয়েছি। এখানে আমার একটু তেহারির মশলা ছিল, ভাবলাম যে সেটা দিয়ে দিই, খেতে পোলাও মানে বিরিয়ানি বিরিয়ানি লাগবে। এই তো তারপর হচ্ছে আমি চালগুলো দিয়ে ভালো করে হচ্ছে অল্প একটু ভেজে নিব। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই তো আমাদের সিম্পল এইভাবেই। এখানে আমি মশলা, গরম মশলার গুঁড়া টুড়া সব কিছু দিয়েছি, মাংসের যত মশলা আছে সব কিছু দিয়েছি। এখানে বাড়তি কোনো মশলা দিব না। এই তো তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে নিব আর চার পাঁচটা কাঁচামরিচ দিব। এই তো আমার সিম্পল এইভাবেই আমি খিচুড়িটা রান্না করি। কে কে আমাদের মতো হচ্ছে মানে খিচুড়ি পছন্দ করেন, বোনা খিচুড়ি পছন্দ করেন বা পোলাও বিরিয়ানি, কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, কিন্তু আমাদের মা ছেলের অনেক বেশি ফেভারিট। কারণ আমার সিলেটের হচ্ছে পোলাও খিচুড়ি বলেন, এটা হচ্ছে আমাদের সিলেটের একটা ঐতিহ্য। কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু কিশোরগঞ্জের, তো কিশোরগঞ্জ ঢাকায় মানুষের কিন্তু খিচুড়ি বা পোলাও এগুলো খায় তেমন একটা খায় না, তারা ছোলা মুড়ি এগুলো খায়। তো ছোলা মুড়িও খায় মাঝে মাঝে, মানে মাঝে মাঝে না প্রতিদিনই করতে হয়, কিন্তু খিচুড়ির পাশাপাশি মানে ওইটা করে আর কি আমাদের সিলেটে। আর মানে কিশোরগঞ্জে হচ্ছে প্রতিদিন তাদের ছোলা মুড়ি বেগুনি পেঁয়াজু এগুলো তাদের লাগবেই লাগবে। এই তো তো আমাদের হচ্ছে ঘরে আমার এইটা নিয়ে হচ্ছে বেশিরভাগ আমার হাজব্যান্ডের সাথে আমাদের হচ্ছে ঝগড়া হয় যে না আজকে আমি খিচুড়ি খাবো, ও বলে যে না ছোলা মুড়ি। তো আমার খিচুড়ি রান্নাটা শেষ, এখন আমি এটাকে হচ্ছে পরিবেশন করব। এই তো সাথে হচ্ছে ছোলা দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আপনার শসা, টমেটো আর তেঁতুল দিয়ে হচ্ছে একটা সালাদ বানিয়ে নিয়েছি। এই তো সিম্পল। তারপরে ফল টল কেটে নিয়েছি, এখানে পুডিং বানিয়েছিলাম আর হচ্ছে মা জুস বানিয়েছি, এই তো বাঙ্গির জুস। এই তো আমাদের সিম্পল ইফতার। তো কে কেমন ইফতার করতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখানে কলাও ছিল, আর বাঙ্গির জুস একদমই আমার পছন্দ না, এটা আমার হাজব্যান্ডের পছন্দ। আর এই তো আমাদের সিম্পল ইফতার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।